দেখুন, ssc র দেওয়া নিয়োগ দুর্নীতিতে দাগিদের তালিকা ঘিরে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। শাসক বিধায়কের মেয়ে পুত্রবধূ থেকে শুরু করে তৃণমূল কাউন্সিলর, খোদ তৃণমূল নেতা, তৃণমূল নেতার ছেলে, কি নেই সেই তালিকায়? অস্বস্তি বাড়ছে শাসক দলের। দাগিদের পাশাপাশি ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে যোগ্য শিক্ষকদেরও। আর তার মধ্যেই সামনে আসছে দুর্নীতির কোটি কোটি টাকার অঙ্ক। নিয়োগ দুর্নীতি মামলায় বড়ার তৃণমূল বিধায়কই মূল চক্রী, দাবি করছে ইডি।
অন্যদিকে দেখুন, এ রাজ্যের ভোট হিংসার ছবিটা কোনোভাবেই বদল হয় না। তা সেই নির্বাচন অর্থাৎ সমবায় নির্বাচনই হোক না কেন, বংশীহারের সেই ছবি আপনাদের সামনে রাখবো। সমবায় নির্বাচন ঘিরে তুলকালামের ছবিটা যদি এই হয় দু হাজার ছাব্বিশে দুশো চুরানব্বইটা আসনে, তাহলে কি হতে চলেছে? সেই উদ্বেগ থেকেই বলি, শাসক দল যে বলে রাস্তায় দাঁড়িয়ে আছে উন্নয়ন, আর সেই রাস্তায় কিনা পদে পদে মরণ ফাঁদ। আর শুরুতে ঠিক যে প্রতিবেদনের দিকে নজর রাখবো, শনিবার রাতে দাগিদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। এবার সেই দাগি তালিকার দাগ লাগলো তৃণমূলের গায়েও। ssc র প্রকাশ করা দাগিদের তালিকায় নাম রয়েছে পানিহাটি তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের পুত্রবধূ থেকে চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুল রহমানের মেয়ে, নিউ ব্যারাকপুর পুরসভার উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাসের মেয়ের। ssc র দাগি তালিকায় নাম রয়েছে উত্তর দিনাজপুর জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি কবিতা বর্মনের, যিনি বর্তমানে আবার bjp তে রয়েছেন।
Law will take its own course.
Principal confirm করেছেন এটা আপনারই পুত্রবধূ।
কোনো কাগজ এসে থাকে আমি চেক করে বলবো, তবে ম্যাটারটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলছে। হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারে সত্যতা বেরিয়ে আসবে।
লিডার অফ অপোজিশন তাকে ঘুষ নিতে গিয়ে দেখা গেছে, তাকে লিডার অফ অপোজিশন করা হলো কেন? পশ্চিমবাংলার অন্য কোনো মন্ত্রীকে তো দেখা যায়নি ঘুষ নিতে। ssc দুর্নীতির সঙ্গে mamata banerjee র সম্পর্কটা কোথায়? মুশকিলটা হচ্ছে suvendu adhikary কে যারা দেশের মানুষ দেখলো ঘুষ নিতে, তৃণমূল congress এর মন্ত্রীকে তো ঘুষ নিতে দেখেনি। suvendu adhikary র বিরুদ্ধে অপরাধ মানুষ নিজের চোখে দেখেছে, আর suvendu adhikary কে দল প্রমোশন দিয়ে লিডার অফ অপোজিশন বানিয়েছে।
তুমি যে আটচল্লিশ পাতা রিপোর্ট যদি দেখো, তাতেই আঠারোশো ছয় জন জনের নাম ছিল। আজকের দিনে দাঁড়িয়ে বারবার যে বলা হচ্ছে তৃণমূল congress এর সঙ্গে সম্পর্কিত, তৃণমূল congress এর লোকজন, তৃণমূল কজন আছে পাপিয়া? এই যে তোমরা একটু আগে দেবস্মিতা বলছিল কজন আছে, আমাকে বলো কজন আছে, বাকিরা কারা?
কেউ নেই বলছেন।
এই বাকির যে লম্বা লিস্টটা, তাদের পূর্ব মেদিনীপুরের কজন আছে, বাঁকুড়ার কজন আছে, এরা কারার জন্য কার জন্য ঢুকেছে? মানলাম আমি আমি তুমি দশ জন বারো জন ম্যাক্সিমাম দেখাতে পারবে, কজন দেখিয়েছো? এই যে তুমি এক্ষুনি পানিহাটি বিধায়কের মেয়ের নাম দেখালে, রোশনা বেগমের কথা বললে, এরকম কটা নাম তুমি দেখাতে পারবে?
চাকরিহারাদের প্রশ্ন একটাই, মাথাকে এবং কোন কোন নেতা এর সঙ্গে জড়িত রয়েছে যাদের কারণে এই এতগুলো চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ একেবারে অন্ধকারে। আমি শতরূপের কাছে আসবো। শতরূপ, বারবার শাসক দল এই প্রশ্ন তোলে, এই অভিযোগ করে যে বাম আমলে চিরকুটে চাকরি হয়েছে। এখানে যে দাগিদের তালিকা প্রকাশ হলো তাতে তো তৃণমূলের কাউকে বাদ দেখছি না। মানে আর কত বা আর কার নাম রয়েছে জানি না, এরপর তালিকা প্রকাশ হলে আমরা আদৌ গুনতে পারবো কিনা, সেটা গোনা সম্ভব হবে কিনা।
দেখুন, যে যতগুলো আলোচনা হয়েছে আমি খুব সংক্ষেপে কতগুলো কথা বলছি। প্রথম কথা হচ্ছে তালিকাটা সম্পূর্ণ নয়, আমরা সবাই জানি ছ হাজারের ওপর বেআইনি পথে চাকরি পাওয়া ইতিমধ্যে সুপ্রিম কোর্টে প্রমাণিত, আঠেরোশোটা নাম বেরিয়েছে, আরও বহু নাম বেরোনো বাকি রয়েছে। দ্বিতীয় কথা, রাহুলদা প্রশ্ন করলেন যে এই তালিকার মধ্যে কতজন তৃণমূল বেআইনি চাকরির জন্য দায়ী। প্রত্যেকের জন্য তৃণমূল বেআইনি চাকরির জন্য দায়ী, প্রতিটা বেআইনি চাকরির জন্য। তার কারণটা হচ্ছে কজন তৃণমূল নেতার পরিবারের লোক চাকরিটা পেয়েছে বড় কথা নয়, তৃণমূল পরিবারের বাইরেও যারা বেআইনি পথে চাকরি পেয়েছে তারা চাকরিটা পেয়েছে তৃণমূল পরিচালিত শিক্ষা দপ্তর এবং ssc র মাধ্যমে। অতএব প্রতিটা বেআইনি চাকরি তৃণমূল বিক্রি করেছে। তিন নম্বর কথা হচ্ছে যে এরপরে বাকিরা কারা, এইটুকু বলতে পারি পাপিয়া, বাকি যারা চাকরি হারাবে বা হারিয়েছে ইতিমধ্যে নাম প্রকাশিত হবে, তারা কারাটা বড় কথা নয়, এটা তো চাকরি হারাদের তালিকা। চাকরি বেচাদের তালিকা যেদিন বেরোবে, যারা চাকরিটা এরা তো চাকরি কিনেছে কিন্তু চাকরি বিক্রি করেছে যারা, সেই তালিকা যেদিন বেরোবে,
না না, এদেরকে জিজ্ঞাসাবাদ করে এদের কাছ থেকে কি জেনে নেওয়া সম্ভব হচ্ছে না?
জেনে নেওয়ার এক জেনে নেওয়া জেনে নেওয়া সম্ভব, কেন সিবিআই করছে না আমরা জানি না, কিন্তু এইটা বলছি যেদিন সেই তালিকা বেরোবে সেই দিন এক থেকে একশো প্রতিটা নাম তৃণমূল নেতাদেরই হবে।
শাসক দল কেন জানতে চাইছে না
তার কারণটা হচ্ছে তৃণমূল নেতা ছাড়া কারো ক্ষমতা নেই পশ্চিমবাংলায় গত পনেরো বছরে সরকারি চাকরি বিক্রি করা। নির্মল ঘোষের কতগুলো কথা শোনালে, উনি বলছেন যে কোর্টে কেসটা চলছে, কিছু বলবো না, হাইকোর্টে সুপ্রিম কোর্টে চলছে। না দাদা, হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলছে না, কেস শেষ হয়ে গেছে, সুপ্রিম কোর্টের রায় চলে এসছে, আর তার উপরে ভারতে কোনো কোর্ট নেই। আর আপনার বৌমা একটা চোর, চুরির চাকরি পেয়েছে, এটা প্রমাণিত, সুপ্রিম কোর্টের রায় প্রমাণিত, আর কোথাও কোনো কেস চলছে না, রায় চলে এসছে। এই নির্মল ঘোষ হচ্ছে সেই সমস্ত তৃণমূল নেতা যে নিজের বাড়ির একজন মহিলাকে বেআইনি পথে চাকরির ব্যবস্থা করে দিয়েছে, আর অন্যের বাড়ির একটা মেয়ে নিজের যোগ্যতায় ডাক্তারি পাশ করে ডাক্তারি করতে গেছিল, তাকে ধর্ষণ করে যখন খুন করা হয়েছে তখন প্রমাণ লোপাট করেছে। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা। আর আমি এখানে শেষ কথা বলছি, অরূপ চক্রবর্তীর কথাগুলো বিবৃতি দেখালেন, ওনাকে আমি শিক্ষিত লোক, সজ্জন লোক বলে জানতাম, আমি বুঝতে পারছি না মাথা খারাপ হয়ে গেছে কিনা, ক্যামেরার সামনে কি করে এই কথাগুলো বলছেন। শুভেন্দু অধিকারীর চাকরি বিক্রি করেছে তো সবাই জানে, কিন্তু চাকরি শুভেন্দু অধিকারীর নাম করে বলছে তৃণমূল মন্ত্রীকে তো ঘুষ নিতে কেউ দেখেনি, তাই নাকি? suvendu adhikary যখন ঘুষটা নিচ্ছিল কাদের মন্ত্রী ছিল? সুব্রত মুখার্জি কাদের মন্ত্রী ছিল? মদন মিত্র কাদের মন্ত্রী ছিল? ববি হাকিম কাদের মন্ত্রী ছিল? নারদার ভিডিও যাদেরকে ঘুষটা নিতে দেখেছিলাম, তৃণমূল মন্ত্রীদের ঘুষ খেতে দেখেনি। এক। দ্বিতীয় কথা বলছে suvendu adhikary ঘুষ নেওয়ার পরে শুভেন্দুকে বিরোধী দলনেতা হিসেবে প্রমোশন দিয়েছে কারা? suvendu adhikary তো বিরোধী দলনেতা হয়েছে দু হাজার একুশ সালের মে মাসে bjp র হাতে, আর তার আগে দু হাজার ষোলো সালে তো ভাই আপনার দিদি প্রমোশন দিয়ে মিনিস্টার অফ ট্রান্সপোর্ট করেছিলেন, দু হাজার আঠারো সালে তার সঙ্গে মিনিস্টার অফ এনভায়রনমেন্টের পোর্টফোলিও যোগ করেছিলেন। টাকা নিয়ে ক্যামেরার সামনে পয়সা খাওয়া, ঘুষ খাওয়া শুভেন্দু অধিকারীকে তো মন্ত্রীর প্রমোশন আপনার দিদি mamata banerjee দিয়েছিলেন। ওই ভিডিওতে তো একটার পর একটা আপনার দলের লোকেরা চুরি করেছিল, যাদেরকে নিয়ে mamata banerjee বলেছিলেন বিধানসভার প্রার্থী তালিকা ঠিক হয়ে গেছে, এখন আমি কি করবো, আগে জানলে প্রার্থী করতাম না, তাদেরকে জিতিয়ে এনে মন্ত্রী করেছিলেন। ক্যামেরার সামনে দাঁড়িয়ে এই কথাগুলো বলছেন। সুতরাং দেখুন, আমি বিশ্বনাথ স্যার যে কথাটা বললেন আমি ওই কথাটাকেই আমি পুনরাবৃত্তি করতে চাই। দেখুন, এই সরকার কোনো সরকার পৃথিবীতে চিরকাল থাকে না, ব্রিটিশ সরকার মুঘল সরকারও চলে গেছে, তৃণমূল সরকারও চলে যাবে। কিন্তু মুশকিল হচ্ছে এই উর্দুতে একটা শায়রি আছে, আমি জাস্ট বলছি, হ্যাঁ, উর্দুতে একটা শায়রি রয়েছে না, লম্হনে খাতা কি সদিয়নে সাজা পাই।
যারা চাকরি হারালেন?
কয়েকটা মুহূর্তের অপরাধের প্রায়শ্চিত্ত কয়েকটা শতাব্দীকে করতে হয় অনেক সময়। এদের সরকার এই কয়েক বছরে বাংলার যে সর্বনাশ করে গেল, আগামী কতগুলো প্রজন্মকে প্রায়শ্চিত্ত করতে হবে।
suvendu adhikary এই দুর্নীতিতে সব থেকে বড় খেলোয়াড়, টাকার বিনিময়ে চাকরি দিয়ে থাকেন, তিনি হচ্ছেন সেই সময়কার তৃণমূল congress নেতা suvendu adhikary. আমার চোখের সামনে তিনি অমিত শাহর পা ধরে বলেছিলেন, মুঝকো বাঁচা লিজিয়ে ইডি সিবিআই সে।
suvendu adhikary তিনি তো দু হাজার কুড়ি সালের নভেম্বর মাস পর্যন্ত তৃণমূল congress এই ছিলেন, উনি তো মন্ত্রী ছিলেন, উনি তো প্রভাবশালী নেতা ছিলেন আমাদের দলের, একাধিক জেলার অবজারভার ছিলেন, একটা সময় সাংসদ ছিলেন। তো তখন ওনার পরিবারেরও অনেকেই প্রভাবশালী পদে ছিলেন। দু হাজার কুড়ি সালের নভেম্বর মাসের আগেই কথাগুলো বলেননি কেন? bjp তে যাওয়ার পর এই সব কথা আসছে কোথা?
প্রশ্নটা কি শুধু রাজনৈতিক? প্রশ্নটা কি রুটি রুজির নয়? প্রশ্নটা কি জীবন জীবিকার নয়? আমি এখানেই শতরূপের কাছে আসবো। শতরূপ, জীবন কৃষ্ণ সাহা তিনি একজন ব্যবসায়ী, তিনি দাবি করছেন যে আমার রাইস মিল রয়েছে, এই রয়েছে, তাই রয়েছে, সুতরাং আমার এই সম্পত্তি এক কোটি কুড়ি লক্ষ টাকা। আর যে এতদিনে নিয়োগ দুর্নীতিতে যে নগদ আর সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি, তার মূল্য দুশো আটত্রিশ কোটি টাকা। আসলে কি ভয় লাগে জানো তো সিঁদুরে মেঘ দেখলে, কেননা সিবিআই মামলায় জামিন পেয়ে গেছে জীবন কৃষ্ণ সাহা। ইডিও কেউ তো এই যে যে অভিযোগগুলো ইডি তুলছে প্রমাণ করতে হবে, তৃণমূল বলছে।
হ্যাঁ দেখুন, আমি জাস্ট প্রথমে অনুরোধ করে নিচ্ছি, আমি যেন একটু উত্তরগুলো দেওয়ার সময় পাই। মানে আমার দল চুরি করেনি বা চোরেদেরকে দলে নেয়নি, এটা তো আমার অপরাধ হতে পারে না যে আমি বলার সুযোগ কম পাবো। আমি এটা বলছি যে এনার স্ত্রীর কাছে এক কোটি কুড়ি লাখ টাকা পাওয়া গেছে, জ্যোতিপ্রিয় মল্লিকের ব্যাংক অ্যাকাউন্টে নাকি প্রাইভেট টিউশন করে সাড়ে চার কোটি টাকা ছিল। এই সবই আমরা দেখেছি, কিন্তু আলটিমেটলি এদের কিছু হয় না, আবার এটাও ঘটনা। আমি দু তিনটে কথা যেগুলো এখানে আলোচিত হয়েছে আমি বলছি। প্রথম কথা হচ্ছে, রাহুল দা অনেকক্ষণ ধরে বলে যাচ্ছে ও প্রমাণ কোথায়, প্রমাণ কোথায়, প্রতিটা অভিযোগ প্রমাণিত, প্রতিটা চুরি প্রমাণিত। হ্যাঁ, একটা জায়গায় রাহুল দা ঠিক, হয়তো আমাকে আমার ইচ্ছে না হলেও আমাকে একমত হতে হবে, চুরি হয়েছে, সুপ্রিম কোর্ট অব্দি তাই সেই রায় দিয়েছে, গোটা নিয়োগকে বাতিল করেছে, কিন্তু চুরি হয়েছে, চোরেরা ধরা পড়েনি, চোরেদের কোনো ফাইনাল শাস্তি হয়নি। একটা অদ্ভুত একটা অবস্থায় আমরা বাস করছি। যাদের দায়িত্ব ছিল চোরেদেরকে গ্রেপ্তার করার এবং ফাইনাল কনভিকশন করানোর, তারা সেটা করবে না। এটা তার সুযোগে তৃণমূল এটা বলতে পারছে যে কি হয়েছে না হয়েছে ইত্যাদি কথা, কিন্তু চুরি হয়েছে এটা কিন্তু প্রমাণিত। দ্বিতীয় কথা, ইন্টেনশন, বিরোধীদের ইন্টেনশন নিয়ে প্রশ্ন করলেন। আচ্ছা, আমি যদি বলি যে সুপ্রিম কোর্টের রায় চলে আসার পরেও টেন্টেডদেরকে ঘুরপথে পরীক্ষায় বসার ব্যবস্থা সরকার এই জন্য করে দিচ্ছিল যাতে তার বিরুদ্ধে আবার একটা মামলা হয় এবং এই পরের নিয়োগটাও আবার বাতিল হয়। কেননা সরকারের ইচ্ছে নেই দাগি যাদের কাছ থেকে টাকা নিয়েছে তাদেরকে বাদ দিয়ে কোনো রকম কোনো নিয়োগ প্রক্রিয়া চালানোর। তাই স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া এমনকি আদালতের নির্দেশেও যাতে সরকারকে করতে না হয়, তার জন্য বারবার করে এই লুপহোলগুলো তৈরি করছে সরকার। আমি যদি বলি তার উত্তরটা কি হবে? এবং আমার এখানে শেষ কথা, কুণাল ঘোষের সাথে আমি একমত। আমি আমার দুজন প্রিয় নেতাকে দেখলাম এখন, এক কুণাল ঘোষ, দুই জয়প্রকাশ মজুমদার। কুণাল ঘোষ কেন আমার প্রিয়? উনি খাঁটি কথা বলেছেন যে bjp তে যাওয়ার পরে শুভেন্দু যেগুলো বলছেন সেগুলো তৃণমূলে থাকতে কেন বলেননি। এই ব্যাপারে আমাদের আইকন কুণাল ঘোষ। কুণাল ঘোষ কিন্তু তৃণমূলের সম্পর্কে যা বলার তৃণমূলে থাকতেই বলেছেন, একদম তৃণমূলে থাকতেই আপনাদের স্টুডিও এসে বলে গেছেন যে মুখ্যমন্ত্রী সব জানতেন, সরকার সব জানতো, টাকা নিয়ে আমার দল চাকরি বেঁচেছে, বাঘের বাচ্চা, একেবারে তৃণমূলে থেকে তৃণমূলের হাড়ির খবর ফাঁস করে দিয়ে গেছে। দ্বিতীয় হচ্ছে জয়প্রকাশ মজুমদার, ইনি আমার আরো ফেভারিট।
ইনি bjp র অফিসে বসে যে নারদার ভিডিও নিজেই দেখান, তৃণমূলের অফিসে গিয়ে আবার বলেন আমি যেটা bjp তে থাকতে দেখিয়েছিলাম সেটা যে সত্যি বলেছিলাম এটা আবার আমাকে প্রমাণ করুন। সেই জয়প্রকাশ মজুমদার এখন বলছেন, হ্যাঁ ভালো কাজ, না না উনি তো বলছেন, উনি তো ঠিক বলেছেন, আমি ওটাই বলছি।
কিন্তু না, জয়প্রকাশ মজুমদার তো বলছেন ssc ভালো কাজ করেছে, সরকারের সদিচ্ছা না থাকলে এটা প্রকাশ পেত নাকি?
এবং কেন ওনাকে আমার আরো ভালো লাগে, উনি যেটা বললেন suvendu adhikary হতেই পারে, কারণ দেখুন গোটা ভারতেই এটা হয়েছে, সেই মহারাষ্ট্র থেকে শুরু করে হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে বিভিন্ন লোক bjp তে গেছে, ইডি সিবিআই বন্ধ হয়ে গেছে। এটা মিথ্যে কথা না। উনি যদি বলে থাকেন যে অমিত শাহর বাড়িতে নাকি শুভেন্দুকে পায়ে পড়তে দেখেছেন, আমি জানি না, আমি তো অমিত শাহর বাড়ি কখনো যাইনি, হতে পারে উনি সত্যি মিথ্যে আমি জানি না। কিন্তু আমি এবার এটা আপনাদের মনে করাই, অনেকের হয়তো এটা মনে নেই, এই জয়প্রকাশ মজুমদার কিন্তু নিজের দুর্নীতির দায়ে জেল খেটেছিল। কখন? এই জয়প্রকাশ মজুমদার আবার চাকরি প্রার্থীদের ধর্নার ওখানে গিয়ে তাদের কাছ থেকে টাকা তুলেছিল বলে mamata banerjee র পুলিশ জয়প্রকাশ মজুমদারকে জেল খাটিয়েছিল। এবার আমার প্রশ্নটা হচ্ছে, হতেই পারে নারায়ণ রানেদের মতো কি শিন্ডেদের মতো, এই কি বলে হিমন্ত বিশ্ব শর্মার মতো suvendu adhikary ইডি সিবিআই হাত থেকে বাঁচার জন্য bjp তে গেছে, এটা পাঁচ বছরের বাচ্চাও জানে। কিন্তু কি প্রমাণ আছে পশ্চিমবঙ্গ পুলিশের কাছে জয়প্রকাশ মজুমদারের টাকা খাওয়ার যে প্রমাণ আছে, যার জন্য জয়প্রকাশ মজুমদারকে mamata banerjee নিজে জেল খাটিয়েছেন, সেই কেস থেকে বাঁচার জন্য জয়প্রকাশ তৃণমূলে গেছে, সেই কেস থেকে বাঁচার জন্য জয়প্রকাশ মজুমদার কচুবন থেকে উঠে তৃণমূলের পার্টি অফিসে ঢুকেছে।
একেবারে একেবারে মানে শতরূপ যে জয়প্রকাশ মজুমদারের কথা বলছেন, সেই জয়প্রকাশ মজুমদার এখন তৃণমূলে, এবং সে বলছে কি, তিনি কি বলছেন যে তৃণমূলের মানে কোথাও গিয়ে ssc র সদিচ্ছা ছিল সেই জন্য এই এই তালিকাটা প্রকাশ পেয়েছে, এবং এটা তো কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। একদিকে যেরকম দাগিদের তালিকা ssc প্রকাশ করেছে, অন্যদিকে আবার মেডিকেলে ভর্তির সময় জমা পড়েছে ভুয়ো এসটি সার্টিফিকেট। স্বাস্থ্য দপ্তরকে তদন্ত করে আইনি পদক্ষেপ করতে বলল আদিবাসী উন্নয়ন দপ্তর। স্বাস্থ্য ভবনে জমা পড়লো পঁয়তাল্লিশ জনের নামের তালিকা।
তদন্ত হয়ে বেরিয়ে আসুক, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমি তোমাকে যেটা বারবার বলার চেষ্টা করছি, একটু শতরূপ বললেন জয়প্রকাশবাবু কোথায় অ্যারেস্ট হয়েছিল, কোথায় গিয়ে তার অভিযোগ ছিল, পরবর্তীকালে পরবর্তীকালে দেখো আজকে দাঁড়িয়ে কারা কারা bjp র কোথায় কোথায় কজন তাদের মধ্যে জুডিশিয়ারি আছে বা কজনের মধ্যে ক্রিমিনাল কেস আছে, এমপির মধ্যে এই দুশো বাহাত্তর জন এমপির মধ্যে একশো উনিশ জনের মধ্যে ফৌজদারি মামলা আছে, এগুলো বলে তো লাভ নেই।
হ্যাঁ, ভর্তি প্রক্রিয়ায় অংশ নিয়েছে এরা। হ্যাঁ,
মনোরঞ্জন পাত্র যেমন তালডাংরায় এমএলএ ছিল শতরূপদের, তো মার্ডার কেস অভিযুক্ত ছিলেন।
আপনি এই এই প্রসঙ্গে একটু
আমি আপনাকে একটা
তো আমি আমি বলি তো
বলবেন, দুশো বত্রিশের মধ্যে
রাহুল দা, তোমাকে একটা
শতরূপের দলেরই শতরূপের দলেরই তো
পঁয়তাল্লিশ।
তোমাকে একটা কথা বলি, অত দূর যাওয়ার দরকার নেই।
না,
আমার নামে অনেক আমার নামে অনেক কোর্ট কেস আছে।
আমার আমি শেষ করি
না না শোনো শোনো, এক সেকেন্ড এক সেকেন্ড, আমার কথা কাইন্ডলি শুনে নাও।
না না, এটা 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 রাহুল দা বলে নি প্লিজ।
আমি শেষ করি।
হ্যাঁ,
সুতরাং এটা কোনো এটা এটা কোনো এটা এটা কোনো তো কথা নয় যে কোথায় কে ছিল, এই নিয়ে তো লিস্ট বানানো যায়।
ভালো হবে বলতে না হলে, কারণ বলতে খুব লজ্জা পাচ্ছি।
আজ যদি পার্লামেন্টের লিস্ট নিয়ে বসি তাহলে শতরূপ শত আজকে
আমি তোমাকে সাহায্যই করছি, কারণ তোমার বলতে কষ্ট হচ্ছে বুঝতে পারছি,
না না, এটা
শতরূপার যে লিস্ট নিয়ে বসবো তাতে bjp র কজন ফৌজদারি মামলা অভিযুক্ত, কজন খুনের মামলা আছে, তো লম্বা লিস্ট হয়ে যাবে।
আমি তোমার চুপ করার সুযোগ দিচ্ছি। শোনো না, আচ্ছা রাহুল এক সেকেন্ড, কাইন্ডলি
বেশ বেশ
এটা দিয়ে প্রমাণ করা যাবে
কাইন্ডলি
বেশ বেশ,
না।
কাইন্ডলি
হ্যাঁ হ্যাঁ, এবার আমি আমি আমি
এটা এটা
কাইন্ডলি কথাটা বলি,
শতরূপে
শতরূপার প্রমাণ করা গল্প না, গল্পটা সিবিআই প্রমাণ করার কথা।
আমি জাস্ট বলিনি কথা। এবার এবার শুনে নাও শুনে নাও, ফৌজদারি মামলার কথা বলে রাহুল, আমার নামেও অনেক ফৌজদারি মামলা আছে, পয়েন্টটা সেটা না।
না না, এটা এটা শতরূপাদিকে বলতে দিতে হবে। শতরূপাদি,
আমি কাইন্ডলি আমি আমি পারমিশন নিয়ে শতরূপ এক সেকেন্ড, আমার নামেও ফৌজদারি মামলা আছে। প্রশ্নটা হচ্ছে, আমি বলতে পারি আমার নামে মামলার অভিযোগটা মিথ্যে, তুমি বলতে পারো সত্যি, কিন্তু কথাটা হচ্ছে যে আমাকে গ্রেপ্তার করলো সেই আমাকে দলে নিল। প্রশ্নটা এখানে। আর আমি একটা কথা বলি, এখানে যেটা নিয়ে আলোচনা হচ্ছে, যেটাকে নিয়ে আলোচনা,
না, শতরূপাদির কাছে যেতে হবে।
তাহলে suvendu adhikary কি বলে বলো?
শতরূপাদি, শতরূপা,
না না, এটা শতরূপাদিকে বলতে দাও।
তো আমি কেন বলতে যাবো, আমি তো নিয়েছি নাকি?
হ্যাঁ শতরূপাদি বলতে চাইছেন
শুনুন, আমি একটা কথা বলছি, এখানে এখানে এক কে জাল সার্টিফিকেট করেছে তো তুচ্ছ ব্যাপার। আমি নাম বলছি আপনাদেরকে, পম্পা পাল, কেমন? এই মুহূর্তে উত্তর দিনাজপুরের জেলা সভাধিপতি তৃণমূল কংগ্রেসের। তার স্বামী, তার নাম হচ্ছে গৌতম পাল, করণদিঘির বিধায়ক। এই পম্পা পাল ভদ্রমহিলা দু হাজার তেরো সালে হেমতাবাদ কেন্দ্র থেকে ভোটে দাঁড়িয়েছিলেন, ওবিসি রিজার্ভ সিট ছিল, ওবিসি সার্টিফিকেট দিয়ে একজন ওবিসি প্রার্থী হিসেবে। দু হাজার তেইশ সালে লোকের দল পাল্টায় আমরা জানি, কি করে ওনার বংশ পরিচয় পিতৃ পরিচয় পাল্টে গেল জানলাম না। দু হাজার তেইশ সালে, দু হাজার তেরো সালে ছিলেন ওবিসি, দু হাজার তেইশ সালে এসসি সার্টিফিকেট দিয়ে করণদিঘি কেন্দ্র থেকে তিনি জিতে এসে, মানে ভোটে দাঁড়িয়ে জিতে এসে এখন জেলা সভাধিপতি, এবং এটাকে নিয়ে আদালতে মামলা চলছে।
রাহুল দা কিন্তু প্রমাণ চাইলেন।
আমি জাস্ট হাফ সেকেন্ড, আমি কাইন্ডলি কাইন্ডলি শেষ করে নি।
না না, এটা শত
আমি এই কথাটা এই কারণে, দেখুন এটা মানে স্পেসিফিক আলোচনা করে তো লাভ নেই। এসসি এসটি ওবিসি রিজার্ভেশন মানে হাজার হাজার বছর ধরে আমাদের সমাজে পিছিয়ে পড়া অংশের মানুষকে সামনে আনার যে একটা লড়াই, এই অংশের মানুষের সাথে এই যে একটা সামাজিক ন্যায় প্রতিষ্ঠার লড়াই, সেই লড়াইয়ের সাথে কত বড় গাদ্দারি যদি
না না একদম একদম ন্যায়
না না,
একজনকে বঞ্চিত
কোথায় হচ্ছে, এত
আমি একটা কথা
করে
অন্যায় হচ্ছে।
বলছি তোমায় পাপিয়া,
আর এই অন্যায়ের প্রসঙ্গ যখন
অন্যজনকে জোর করে সেখানে দাঁড়িয়ে দেওয়া হয়।
পাপিয়া যেটা বলছে প্রজ্বল,
উঠলো তখন দেখুন এই ছবিটা আপনাদের সামনে রাখবো।
আপনি বলুন, পম্পা পালের দুটো পম্পা পালের দুটো পরিচয় কি করে হয়?
সত্যি তো যে ভোটই হোক না কেন পশ্চিমবঙ্গের ব্যাকরণ কিন্তু তার বাইরে বেরোয় না।
State election commission, state election commission, state election commission, ভালো প্রশ্ন করেছে, ভালো প্রশ্ন করেছে।
সমবায় ভোট ঘিরে দক্ষিণ দিনাজপুরের বংশীহারিতে একেবারে তুলকালাম বাঁধলো, পুলিশের সামনেই চললো মারধর, আহত bjp র মন্ডল সভাপতি সহ তিন।
কি করছিল স্টেট ইলেকশন কমিশন? হ্যাঁ, চোরের ইলেকশন কমিশন, ওই চোর মমতার ভয়ে বসে বসে মাল খায়, ওই চোর মমতার ভয়ে বসে বসে মাল খায়।
এটা নিশ্চয়ই কাম্য না আমাদের, কিন্তু এটাও দেখতে হবে পুলিশ যেখানে দাঁড়িয়ে মনে করছে শান্তি আরো বিঘ্নিত হতে পারতো বা প্রভোকেশন থেকে আরো বাড়তে পারতো, পুলিশ সেখানে সদর্থক ভূমিকা নিয়েছে।
বেশ,
কোথাও দাঁড়িয়ে
আচ্ছা, এটা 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 এই ভূমিকা ভূমিকা নেওয়ার এই উদাহরণ আমরা দেখতে পেলাম। সত্যি আমি শতরূপের কাছে আসবো।
আরো গন্ডগোল হতে পারতো।
শতরূপ, একটা মাত্র কেন্দ্রে উপনির্বাচন, সেখানে একটা ছোট্ট ফুটফুটে মেয়ের প্রাণ চলে গিয়েছিল।
ত্রিপুরায় কি করেছে bjp?
এই হিংসার ছবি বারবার কেন দেখতে হবে? সেখানে আমি রাহুলদার একটা শব্দ নেব শুধু, সেটা হচ্ছে কোনো রাজনৈতিক দলই পারে না।
দেখুন, একটা কথা বলি, প্রথম কথা যে দুরাত্মার ছলের অভাব হয় না। তামান্না যার কথা বললেন, ন বছরের বাচ্চা মেয়েকে ভোটে যে তার আনন্দে খুন করলো তৃণমূল, সে তো তাও একটা বিরোধী পরিবারের। কিন্তু তৃণমূল congress পঞ্চায়েত উৎসব শুরু করেছিল নিজেদের প্রার্থী ঠিক করার মিটিংয়ে, আপনাদের মনে থাকবে দিনাজপুরে নিজের দলের দুজনকে গুলি করে ওদের পঞ্চায়েত উৎসব শুরু হয়েছিল। সুতরাং আমি ওদের কথার উত্তর দেওয়া মানে বেকার নিজেদের সময় নষ্ট করা। আমি দুটো কথা এখানে বলছি। প্রথম কথা হচ্ছে সমবায় ভোটটাকে নিয়ে যতটা মানে হালকা সুরে বলা হলো সামান্য একটা সমবায় নির্বাচন, এতেও কেন এত হয়েছে, আমি তার সাথে একমত নই। তার কারণটা হচ্ছে একটা সমবায় মানে হচ্ছে কয়েক কোটি টাকা, হ্যাঁ, যত ছোট সমবায় হোক না কেন। সুতরাং তৃণমূল কংগ্রেসের মতো একটা দল যারা রাজনীতি বলতে শুধুমাত্র চুরি করা বোঝে, তাদের কাছে সমবায়টা হচ্ছে একেবারে একটা মধুভাণ্ড, সেটাকে দখল করার জন্য নিজের মায়ের পেটের ভাইয়েরও লাশ ফেলে দিতে পারে এটা। সুতরাং সমবায় নির্বাচনটাকে হালকা করে নেওয়ার কোনো দরকার নেই। লোকসভা ভোটের থেকেও সমবায় ভোটটা এদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। এদের কাছে লোকসভা বিধানসভাটা এই কারণে গুরুত্বপূর্ণ যে ওখানে ক্ষমতা ধরে রাখতে পারলে সমবায় পঞ্চায়েত দখল করা যায়, কারণ ইনকামটা ওখানে আছে। দ্বিতীয় কথা আমি বলছি, সুকান্ত মজুমদার যে টুইটটা আজকে করেছেন, উনি যে কথাগুলো বলেছেন সাধারণভাবে ওনার হয়তো একটা কথাও মিথ্যে নয়, কিন্তু এই যে সুকান্ত মজুমদার বলছেন যে পুলিশকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা নিরুপদ্রব ভোট নিশ্চিত করুন। আমি জিজ্ঞেস করি সুকান্তবাবু, আপনারা কি সেন্ট্রাল ফোর্সকে দিয়ে কোনো নিরুপদ্রব বিধানসভা ভোট, লোকসভা ভোট আজকে পর্যন্ত নিশ্চিত করতে পেরেছেন, বা পঞ্চায়েত ভোট? আমরা একটার পর একটা পঞ্চায়েত ভোটে দেখেছি, এমনকি আদালত নির্দেশ দেওয়ার পরে ভোট হয়ে গেল, পরের দিন দুর্গাপুরে আপনাদের সেন্ট্রাল ফোর্স এসে পৌঁছলো। সুতরাং যেখানে কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় ইলেকশন কমিশনের দায়িত্ব থাকে, গত দশ বছরে সুকান্ত মজুমদার আপনি বলুন, আপনাদের কেন্দ্রীয় বাহিনী এবং আপনাদের কথায় চলা সেন্ট্রাল ইলেকশন কমিশন কোন ভোটটা পশ্চিমবাংলায় শান্তিপূর্ণভাবে নিশ্চিত করতে পেরেছে যে আপনি আশা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দিয়ে শান্তিপূর্ণ ভোট করাবে? এটাই আমাদের দুর্ভাগ্য। আমরা বাংলার মানুষের কাছে আবেদন করছি, কোনো কেন্দ্রীয় বাহিনী, কোনো পুলিশের
শতরূপ, তুমি দশ বছরের কথা বলছো, মানে চৌত্রিশ বছরের কথা তো আমরা ভুলে যাইনি।
ভয়ঙ্কর।
ভোট হলে পরপর কিরকম লাশ পড়তো সেটা তো
না না
শতরূপ ভুলে গেছে, হয়তো শতরূপ মনে নেই।
দেখেছি আমরা, মানে মনে রয়েছে,
একটা শুনুন, আমাকে প্রশ্ন করেন, আমার নাম
চৌত্রিশটা বছর
ডোমকলের কথাও আমাদের মনে আছে।
রাহুল রাহুল আমার নাম শতরূপ, তোমার নাম রাহুল।
ভয়ঙ্কর।
শুনুন, চৌত্রিশ বছর ছেড়ে দিন, তার আগে ব্রিটিশ আমলে, মুঘল আমলে,
সেটা ছাড়বো কেন?
না না, ছাড়বো কেন?
না না আমি আমি ছাড়তে বলছি কেন না, উত্তরটা শেষ করলে বুঝতে পারবেন।
শতরূপের দল
ডোমকলের নামই তো বোমকল হয়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চৌত্রিশ বছর ধরে থাকুন, চৌত্রিশ বছর এবং তার সঙ্গে ব্রিটিশ আমল এবং মুঘল আমলকে যোগ করে আমাকে দেখান কবে এরকম হয়েছে পশ্চিমবাংলায় যে টানা পনেরো বছর বীরভূম নামক একটা জেলার একটা সিটে ভোট হয় না, গোটা ডায়মন্ড হারবার কেন্দ্রের মধ্যে একটা মিউনিসিপ্যালিটিতে একটা সিটে অন্য কোনো বিরোধীর প্রার্থী থাকে না। আপনি দেখান আমাকে চৌত্রিশ বছরে কবে হয়েছে, আমাকে দেখান এক্ষুনি।
আমি বলি,
আপনি দিলেন তো
আর শতরূপ, তোমরাই তো
রাহুল দা,
চৌত্রিশ বছরের উদাহরণ দিলেন তো,
নন্দরানী,
রাহুল দা,
দেখান দেখান।
তোমরাই তো নন্দরানী, তোমরাই তো নন্দরানী দলকে জন্ম দিয়েছো, তোমরাই তো নন্দরানী দলের জন্ম দিয়েছো যে সাত লক্ষ ভোটে যেতে বিধানসভায়।
রাহুল রাহুল তুমি তুমি আমায় তুমি তুমি আমায় বলো, শোনো রাহুল রাহুল তোমার সাথে ঝগড়া করছি না, শোনো শোনো এক সেকেন্ড, এক একটু একটু মুখ একটু ভুল হয়ে গেল, একটু ভুল হয়ে গেল, একটু ভুল হয়ে গেল।
ভাবো তুমি। না আমি বলি না, আমি বলি তোমাকে, তোমাদের সময় দাঁড়িয়ে তোমার না, আমি বলি শোনো শোনো, আমি বলি তোমাকে শোনো, বাকি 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 cpim চৌত্রিশটা বছর ধরে চৌত্রিশটা বছর ধরে তোমরা রাজনীতিকে, নির্বাচনকে যে প্রহসনের জায়গায় নামিয়েছো, কেন করছো শতরূপ?
নন্দ ভাই বলে বলেনি বলেনি নন্দরানী দল এক লক্ষ ভোটে জিতেছিল, সাত লক্ষ ভোটে অভিষেক ব্যানার্জি জিতেছিল। চেপে যাও চেপে যাও, ভুল করে বলে ফেললে, এটাকে ফ্রয়েডিয়ান স্লিপ বলে, চোর অভিষেকের কথা বলে ফেললে, এটাকে ফ্রয়েডিয়ান স্লিপ বলে। আমাকে প্রশ্নটা করা হয়েছে, তুমি বেকার কেন ঝগড়া করছো আমার সাথে? আমি বলছি কি, আচ্ছা ঠিক ঠিক, আমি এইটা বলছি, আমি বলছি আমি কিছু জাস্টিফাই করছি না।
চৌত্রিশ বছর ধরে তুমি কি ডিফেন্ড করবে, তুমি কি জাস্টিফাই করবে? তো দয়া করে নিজের ভুলটা বলো, নিজের অন্যায়টা বলো।
আমাকে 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 প্রশ্ন করা হয়েছে, আমাকে রাহুলদা, আমি ওটা করতে পারি তোমার বলার সময়,
নির্বাচনকে প্রহসনে পরিণত করেছিলে তোমরা।
একেবারে সেই ভোটে দেখুন
আমাকে আপনি আপনি প্রশ্ন
প্রশ্ন আলাদা
অশান্তি নিয়ে
করেছেন,
বলা হয়েছে,
কথা হচ্ছে তো, ভোট বড় বালাই।
পালাবেন না দেবস্মিতা, প্রশ্নটা আপনি করেছেন, পালাবেন না। কাইন্ডলি না, আসবেন তো পরে, উত্তরটা শুনে
আসবো শতরূপ, আমাকে একটা প্রতিবেদনের
না না, পালানোর কোনো প্রশ্ন
নিন
দিকে এই মুহূর্তে নজর
নেই।
স্যার, শুনে নিন উত্তরটা।
রাখতেই হবে।
একটা ইস্যু থেকে আরেকটা ইস্যুতে তো যেতে হবে।
প্রশ্নটা করলেন, উত্তরটা
একদম,
এক একই
শুনে নিন,
আমাকে এই মুহূর্তে অন্য প্রতিবেদনে নজর
আলোচনা রাজনৈতিক ব্যাপারটা তো
প্রশ্নটা করলেন তো তাহলে
রাখতে হবে।
চল চলতে দিলে তো হবে না।
শুনে নিন উত্তরটা, উত্তরটা শুনে নিন।
হ্যাঁ,
প্রশ্ন করেছিলেন চৌত্রিশ বছর নিয়ে, আমি জিজ্ঞেস করলাম চৌত্রিশ বছরে একটা ভোট দেখান যেখানে একটা গোটা জেলায় ভোট হয়নি,
নির্বাচন তো করোনি তোমরা,
বেশ,
একটা ভোট দেখান।
নির্বাচনই তো হয়নি, নির্বাচন মনিটর
শতরূপ উত্তর দেওয়া হয়ে গেছে, এবার আমাকে পরের
দেখান, একটা সহজ
কমিশন
প্রতিবেদনে যেতে হবে।
প্রশ্ন করেছি
নির্বাচনই করতে দাওনি।
তৃণমূল কোন bjp কর্মীর গায়ে হাত দিলে ডান্ডা দিয়ে হাঁটু ভেঙে দেওয়া হবে, কেসের টাকা আমি দেব।
রাহুল, দশটা অব্দি মনে থাকবে তো এটা? পরের বার বলতে হবে কিন্তু কথা, হ্যাঁ, ওই এক জিনিস কিন্তু আমিও করতে পারি।
দলীয় সভায় কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের সামনেই হুমকি দিলেন bjp র বনগাঁ সাংগঠনিক জেলার প্রাক্তন জেলা সভাপতি দেবদাস মণ্ডল।
হিংসা দিয়ে হিংসাকে জয় করবার যে ভাবনা তোমরা বলছো, তাহলে পার্টি উইথ ডিফারেন্স কি হলো?
আপনি যে কথাটা বলছেন, আপনি এটা বলে থাকেন, ঠিক আছে, আপনার মতামত হতে পারে। হ্যাঁ হ্যাঁ,
আসলে রাজ্যের আইন আইনের শাসন নেই। আইনের শাসন থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে তিনি তিনি তিনি।
আপনি যেগুলো বলছেন এগুলো ঠিক আছে, ভালো কথা, এগুলোই আপনার জেনারেল বক্তব্য। সবাই খারাপ, সব সময় সমান, সবাই এক, সব বুঝলাম, ঠিক আছে, হয়তো আপনি ঠিকই বলছেন, অনেকে নিশ্চয়ই আপনার সাথে একমত, কিন্তু আমি একটা কথা এখানে দেখুন পরিষ্কার বলছি, এখানে কাউকে সমর্থন করা না সমর্থন করার প্রশ্ন না, কিন্তু একটা রাজ্যের রাজনৈতিক সংস্কৃতি কি হবে সেটা মূলত ঠিক করে যাদের হাতে শাসন ক্ষমতা আছে তারা।
শাসক দল।
এটা দেখুন, আমি একটা বিরোধী দল করি, না না একদম, এটা আমি আমার মতামত, আপনি আপনি মতামত একমত না হতে পারেন, আমি আমার মতটা বলছি, শতরূপ এক সেকেন্ড, আমি আমার মতটা বলছি, একমত আপনি নাই হতে পারেন, কিন্তু আমার মতটা বলার অধিকার আমার আছে কি নেই?
না না, এটা এটা সম্পূর্ণ একমত হতে পারছি না, বিরোধীদেরও ভূমিকা থাকে। না, বিরোধীরা মার খাবে। না না, নিশ্চয়ই আছে, কিন্তু আমি বলছি বিরোধী ভূমিকা থাকে।
আর সেটুকু সেটুকু কাইন্ডলি সেটুকু আমি কাইন্ডলি বলি, আমি মূলত শব্দটা সংক্ষেপে বলার ইচ্ছে ছিল যদি ইন্টারাপ্টেড না হতাম।
সংক্ষেপে বলুন, সংক্ষেপে সংক্ষেপে শতরূপ।
মূলত ঠিক করে শাসকেরা, এবং তারা যে ন্যারেটিভটা শেষ সেট করবে, এটা কখনো আশা করা যায় না যে বিরোধীরা খালি বেড়েছে কলসির কানা তা বলে কি প্রেম দেবো না, এই বলে রাজনীতি করবে।
না, এক্স্যাক্টলি।
কিন্তু আমার এখানে একটাই অনুরোধ আছে, দলমত নির্বিশেষে যে নেতা নিজের কর্মীকে এইটা বলে ময়দানে এগিয়ে দেবেন যে ভাই তুমি বুঝে নাও, নেমে যাও, তারপর আমি তোমার হয়ে এসে মালাই চাকি ভাঙবো, তারপর যখন সেই কর্মীর ওপর পাল্টা কোনো আক্রমণ আসবে তখন যেন সেই নেতাকে খুঁজে পাওয়া যায়। এরকম যেন না হয় যে পোস্টপোল ভায়োলেন্সে খুন হবে আর তারপরে সিবিআই
তো সত্যি কথা মানে শতরূপ একটা কথা বলতেই হয়, কে কি ন্যারেটিভ সেট করছে এটা সাধারণ মানুষ কিন্তু বোঝে না।
একটা কথা ব্যবস্থা, এক সেকেন্ড, আমি একটা সেকেন্ড বলতে হবে আমার।
আসবো রাহুল, আপনি অনেক বলবেন, আপনি পরে অবশ্যই বলবেন, কিন্তু দেখুন মানে ভোট হোক, সেখানে সন্ত্রাস হোক, মানে সেখানে লাশ পড়ুক, রক্ত ঝরুক, সব হোক, রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে লড়াই করুক, কিন্তু সেই রাজনীতি থেকে একটা কথা ধার করতে হয় যে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, আর যে রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে সে রাস্তার কি অবস্থা, একেবারে বেহাল অবস্থা। তাই প্রতিবেদন এই মুহূর্তে আমাকে নজরে রাখতেই হচ্ছে, কারণ দিনের পর দিন বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে তারাতলা থেকে জিঞ্জিরা বাজার যাওয়ার রাস্তা। অভিযোগ কি, জোড়াতাপ্পি দেওয়া হলেও হয় না কোনো স্থায়ী সমাধান। প্রায় একই পরিস্থিতি গড়িয়া বাজার থেকে সোনারপুর বা বারুইপুর যাওয়ার পথের এই অবস্থা। সমাধানটা কবে মিলবে এটাই তো প্রশ্ন।
যখন যা যা কথা হচ্ছিল তার জন্য এক শতরূপ একটা কথা আমি একদম একমত, যেটা বলেছে আমার শুনে ভালো ভালোই লাগলো যে না না যেটা বললো যে যে সব প্রত্যেক রাজনৈতিক সংস্কৃতির পেছনে শাসক দলের হাত থাকে, তাই জন্য আমরা কেশপুর, পিংলা, গড়বেতা, মরিচঝাঁপি, সিঙ্গুর, নন্দীগ্রাম দেখেছি, ওদের
যে তৃণমূল চোর।
আসুন না আমরা একটু রাস্তা খুঁজি, আমরা একটু রাস্তা খুঁজি, আমরা একটু রাস্তা খুঁজি,
জামানা দেখেছি। একদম ঠিক বলেছে ও, একদম ঠিক বলেছে,
হ্যাঁ, সিঙ্গুরের
একটু রাস্তা খুঁজি, একটু দেখুন, একটা রাস্তা দেখান, আপনি একটু রাস্তা দেখান না রাহুল দা।
একশো একদম তাই, এত ব্যালেন্স তো ওদের জামানায় হয়েছিল, ঠিক আছে। আর রাস্তার হচ্ছে সাত হাজার কিলোমিটার,
সিঙ্গুরে কারখানা করতে গেছিল, আপনার
এক
সাত
চাকরি
সেকেন্ড, এক সেকেন্ড, প্লিজ
হাজার
পেয়েছেন এখন।
প্লিজ, আমরা আবার রাস্তা দেখতে
কিলোমিটার, আর যেভাবে এবার মনসুন হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে নিশ্চয়ই কোথাও কোথাও প্যাচওয়ার্ক হয়েছে, বর্ষা খারাপ হয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে স্টেপ নিয়ে গভর্নমেন্ট, যেটা এর আগে হতো না, এখন সেটা হচ্ছে।
দেখুন, আমি আপনাদের একটা অনুরোধ করছি, যত আপনারা ইদানিংকালের মধ্যে বহু এরকম খবর করেছেন গোটা বাংলা জুড়ে রাস্তার, অনুরোধ করছি কোনো একটা জায়গাকে আপনাদের ইচ্ছে মতো বেছে নিন এবং আরটিআই করে বার করা হোক সেই রাস্তা মেরামত করার জন্য গত পাঁচ ছ বছরে কতবার টেন্ডার পাস হয়েছে এবং কতবার কাজটা হয়েছে। এই রাহুল যে কথাটা ব্যবহার করলো প্যাচওয়ার্ক, ওখানকার স্থানীয় মানুষ বলুন কতবার প্যাচওয়ার্ক হয়েছে, কতবার আমূল রাস্তা সংশোধনের কাজ হয়েছে, আর কতবার টেন্ডার পাস করে কত কোটি টাকা উঠেছে। এক। দ্বিতীয় কথা, আপনারা যে রাস্তাগুলোকে দেখালেন তার মধ্যে একটা রাস্তা তারাতলা জিঞ্জিরা বাজার ডায়মন্ড হারবার কেন্দ্রের মধ্যে, এই যে Diamond Harbour model, Diamond Harbour model শুনি আমরা, এই হচ্ছে ডায়মন্ড হারবার মডেল, যেখানে রাস্তার এই অবস্থা হবে, কিন্তু তারপরও সেখানে মিউনিসিপ্যালিটিতে কোনো বিরোধী দলের প্রার্থী থাকবে না, একচেটিয়া ভোট হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল বিনা প্রতিদ্বন্দ্বিতায় মিউনিসিপ্যালিটি দখল করবে। এবং আমি শেষ কথা, আমি এর আগেও একাধিকবার বলেছি, আবার বলছি, যদি কাজের ভিত্তিতে ভোটে জিতে আসার কারোর দায় থাকে তাহলে সে রাজ্যে কাজ হবে, আর যদি টাকা পয়সা ছড়িয়ে এবং গুন্ডার জোরে একটা দল জানে যে আমি পরের বার জিতে আসতে পারবো, তাহলে তার কোনো দায় নেই কোনো উন্নয়নের কাজ করার। সুতরাং তৃণমূল যদি কাজ না করে থাকে, বেশ করেছে কাজ করেনি, কেননা কাজ দেখিয়ে ওদেরকে ভোট জিততে হবে না, পয়সা দেখিয়ে আর গুন্ডা দেখিয়ে ওরা ভোট পার করবে।
বেশ বেশ, শতরূপ আমাদের সকলের মনে আছে ফিরহাদ হাকিম তিনি ঠিক কি বলেছিলেন যে দশ দিন সময় দিন, তারপরে রাস্তা ঠিক করে দেবো। এ তো এক মাস হয়ে গেল। এই যে আমাদের পাড়া আমাদের সমাধান চলছে, পাড়ায় পাড়ায় কর্মসূচি, সত্যি সমাধান কি কিছু হবে?
যারা সমস্যা, যারা নিজেরাই সাক্ষাৎ সমস্যা, তারাই যদি এখন সমাধানের গল্প শোনায় তাহলে এই সমাধানই হবে। দেখুন, একটা কথা বলি, বিশ্বনাথ স্যার যেটা বললেন আমি ওনার কথা সূত্র ধরেই বলছি, পশ্চিমবাংলার একজন ঠিকাদার, কন্ট্রাক্টর যারা আছেন তারাও জানেন একশো টাকার কাজ আমি পাবো, তার মধ্যে সত্তর টাকা আমায় তৃণমূলকে দিতে হবে, বাকি তিরিশ টাকা এসে কোন কাজটা করবে? আর সেই তিরিশ টাকার পেমেন্টও সে পাবে পাঁচ বছর পরে, এ কি করে কাজটা করবে? তাতে আমি দেবস্মিতা আপনার সাথে
বলি
হ্যাঁ রাহুল দা,
আমি একটা জায়গাতে দ্বিমত পোষণ করছি। এর আগে একবার বললেন না যে আমরা রোড ট্যাক্স দিই, আমরা কেউ রোড ট্যাক্স দিই না, আমরা তৃণমূল ট্যাক্স দিই, যা টাকা দিয়ে তৃণমূল চুরি করে, সুতরাং এই হবে। রাহুল দের
বলি একটু,
রাহুল দা,
আগেরবার আমায় বললো, এক সেকেন্ড, এক জাস্ট লাস্ট কথা, যে রাজনৈতিক সংস্কৃতি, সিঙ্গুরের কথা বললে ঠিকই কথা, সিঙ্গুরকে আমরা কারখানা দিতে চেয়েছিলাম, তোমরা কুন্তল শান্তনু দিয়েছো, ঠিকই
না না সেটা শুধু এই
বেশ, রাহুল দা, রাহুল দা।
আছে রাজনৈতিক সংস্কৃতি।
ঝগড়া যাবো না আমি।